রূপান্তর ফার্নিচারে আসছি। কি ব্যাপার মানিক ভাই, নতুন নাকি সেগুন কাঠের যে লেকার বার্নিশের নাকি মাল উঠাইছেন, লট উঠাইছেন নতুন?
আপনিও খবর পেয়ে গেছেন?
আমিও খবর পেয়ে গেছি, কারণ আমার দর্শকরা নাকি কে আসছিল কিনতে, সে আমাকে খবর দিছে যে মানিক ভাই তো এমন লেকারের মাল উঠাইছে,
উত্তরা থেকে এক পুরা শোরুমের লট উঠাইছে, একদম পিওর সেগুন চিটাং টিকের লেকার বানিয়েছে।
তাই নাকি? দেখ, আমি একটা কথা বলে দিই, মানিক ভাই কিন্তু শোরুম পুরাতন যে মালগুলো থাকে এগুলো কালেক্ট করে থাকে আপনাদের জন্য স্টক লটের প্রোডাক্ট। তো আজকের ভিডিওতে এগুলো না, এগুলোর জন্য আমাদের একটা ভিডিও দেওয়া আছে। আজকে শুধু আমরা লেকারের মাল দেখাবো নাকি?
জি ভাই চলেন।
চলেন চলেন চলেন, যাওয়া যাক গোডাউনে। চলে আসলাম লেকারের মালের রাজ্যে নাকি ভাই?
জি আগে মালগুলো একটু দেখেন।
আচ্ছা, একটু দেখিয়ে দিই। একটা খাট আছে, চমৎকার একটা থ্রি পার্টের আলমারি আছে দেখেন, একটা চমৎকার ডাইনিং টেবিল আছে, একটা চমৎকার ড্রেসিং টেবিল আছে, ভ্যানিটি যেটাকে বলি, একটা সোফা আছে। এগুলো কিন্তু একটা শোরুম মালিক ভাইয়ের কাছে বিক্রি করে দিচ্ছে। ভাইয়া ইনশাল্লাহ কম দামে নিয়ে আসে, আপনাদেরকে কম দামে দিবে বলে।
জি জি
আপনারা যারা নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই।
আচ্ছা, তো আজকে কি দেখাবেন?
এবং এইখানের মালগুলি পিওর চিটাংটিক কিন্তু ভাই, একেবারে পিওর চিটাংটিক।
পিওর চিটাগাং টিক না? হুম,
প্রত্যেকটা কাঠ মিস্ত্রি আইনা দেখায় দেখায় নেবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আমি কিন্তু ভাই আমি 25 বছর ধরে ব্যবসা করি, আমি কিন্তু কাঠ চিনি।
জি, কাঠ চিনি,
আর আমি এই লটটা কিনছি কাঠ দেখা, শুধু কাঠ দেখা, আমি কিন্তু বার্নিশ দেখা কিনি নাই।
কাঠ দেখা। আচ্ছা, খুবই ভালো কাঠের এবং খুব ভালো মানের। তো জি,
তার আগে একটু বলে নেই, আমি দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখতেছেন, যারা খুব কষ্ট করে টাকা কামান, যে নিজে একটা বাড়ি করেন বা মেয়ের বিয়েতে একটা ফার্নিচার দিবেন, কি ফার্নিচার দিবেন মনে মনে ভাবতেছেন কারে টাকা দিব কি এরকম, তাদেরকে বলবো ভাই এই ফার্নিচারটা নেন।
হুম হুম হুম, জি, হুম হুম হুম, জি, হুম হুম,
আমি সত্য মনে একটা কথা বলতেছি, মেয়ের বিয়েতে বা নিজে বাড়ি করলে এই ফার্নিচারটা নেন, টাকায় ঠকবেন, মালে জীবনও ঠকবেন, টাকাও ঠকবেন না ভাই।
জিতবেন,
একটা ভালো জিনিস এবং বার্নিশটাও খুব ভালো।
টাকা ঠকবেন না। আচ্ছা, ফার্স্টে খাটটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ জি, তাহলে প্রথমে খাটটা দিয়ে শুরু করব।
খাটটা হুম হুম,
এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট দেখেন, পুরোটা কাঠ একদম দেখেন, যা আছে পুরোটা কাঠের।
এটা পুরাটা কাঠ, পুরাটা কাঠ। একটু দেখাইতে পারলে ভালো হতো।
হ্যাঁ, এই যে দেখেন কাঠের ফাইবারগুলো দেখবেন, কাঠের একেবারে পুরো ফুইটা আছে ভাই।
সব কাঠ, এগুলো ফাইবারগুলো একটু দেখান।
লেকার বার্নিশ, এগুলো কিন্তু বাহিরের দেশি লেকার বলে এগুলোকে, ঠিক আছে?
এবং পিছনেও কাঠ ভাইজান, টোটাল কাঠ,
পিছনেও কাঠ। আচ্ছা, পিছনে কিন্তু এই দেখেন, পিছনেও কিন্তু কাঠ। হ্যাঁ, পুরোটা কাঠ দিয়ে করা একেবারে।
টোটাল কাঠ, পুরাটা কাঠ।
এটা থিকনেসটা কতটুকু আছে ভাই?
এটা হচ্ছে 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি থিকনেস আছে এটার, দেখেন চমৎকার চমৎকার।
জি, সম্পূর্ণ কাঠ, কোনো ইয়া নাই।
আচ্ছা, পুরোটাই কাঠের করা। এবং এটা যারা নিতে চাচ্ছেন স্পেশাল নিতে পারবেন। কেমন প্রাইস পড়বে ভাই এটার?
এইটা ভাই আমরা একটা 5টা মিলে একটা বেডরুম সেট দিছি।
তাই নাকি?
জি, এটা যদি ভেঙে ভেঙে নেন তাহলে ওনারও লস হবে, আমারও লস হবে।
আচ্ছা ঠিক আছে, পাঁচটা মিলিয়ে। জি, তাই নাকি?
5টা নিতে পারলে ওনার ফ্যামিলিতে আর ফার্নিচার দরকার নেই।
দরকার নেই।
হ্যাঁ, এই খাটটার সাথে এই আলমারিটার সাথে একটা ডাইনিং টেবিল তো অবশ্যই লাগে।
আচ্ছা, হুম হুম, আলমারিটা। আচ্ছা,
ডাইনিং টেবিল লাগার পর একটা ড্রেসিং টেবিল লাগে।
জি,
আর ড্রেসিং টেবিলে একটা জিনিস আছে, সেটা আমি পরে বলবো।
হুম, আচ্ছা, তাহলে আমরা খাটটা দেখলাম ফার্স্টেই।
জি, এটা প্রাইসটা আমি একসাথে পরে বলতেছি।
খাটের প্রাইস কি বলে দিবেন নাকি? আচ্ছা, একসাথে পরে বলছি। এরপরে দেখি একটা 3 পার্টের আলমারি, শোরুম পুরাতন, যারা নিতে চাচ্ছেন স্পেশালি দেখেন একেবারে কাঠগুলো দেখেন, এই যে দেখেন ভাই কত সুন্দর দেখতে পাচ্ছেন, মানে পছন্দ হবে দেখেন।
এই হচ্ছে আলমারি, আলমারিটা হচ্ছে 3 পার্ট আলমারি। জি, প্রত্যেকটা কাঠগুলি দেখাইতে পারেন। প্রত্যেকটা কাঠ এমন সাইডে আসে, এই সাইডের কাঠগুলি দেখান, কালো হয়ে গেছে ভাই ফাইবারে।
হুম হুম এই যে দেখেন, এত মানে এত ভালো কাঠ আর কি।
আর হচ্ছে ওদের যেই মালগুলো যখন আমি আনছি, আমি ছোট্ট ছোট স্টিকার পাইছি।
হুম হুম জি জি জি
এই আলমারিটার প্রাইস 99,000 টাকা ছিল।
99,000 ছিল শোরুমে।
সত্যি কথা বলছি, ছোট্ট স্টিকার ছিল এখানে, 99,000 টাকা পার্সেল।
আচ্ছা, শোরুম প্রাইস শোরুমে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এখন আমার প্রবাসী বা আমাদের যারা কাস্টমার, তাদের কাছ থেকে তো আমি কখনো এই রেট নিব না, আমি একটু কমে আনছি, তাদেরকে একটু কমে দিব।
হুম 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 জি, কমে দিয়ে দিবে ইনশাল্লাহ।
এই আলমারিটা অনেক ভালো ভাই, দুই পাশে হচ্ছে তাক তাক করা, মাঝখানে হচ্ছে হ্যাঙ্গার, ঠিক আছে?
আচ্ছা হুম হুম আচ্ছা, মাঝখানে হ্যাঙ্গার।
জি।
ওকে, তারপরে ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে ডাইনিং টেবিল,
আচ্ছা, ডাইনিং টেবিল দেখবেন এরপরে। এই যে দেখেন, চেয়ারটা দেখাই আমরা আপনাদেরকে।
একটা চেয়ার দেখাই, কাঠগুলি দেখেন।
এই যে দেখেন ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স, ফাইবারগুলো তো ভাইসা আছে পুরা, পায়ে কিন্তু নকশা করা, এবং ডাইনিং টেবিলের এই যে পায়রা দেখতে পাচ্ছেন এটার মধ্যেও কিন্তু নকশা করা।
জি জি
ওকে, এবং নকশা কিন্তু মিলানো নকশা। ওকে, চমৎকার।
জি। এইটার সাইজ হচ্ছে কি আপনার 3.5 feet by 5 feet, 5 feet, lacquer varnish করা, ভিক্টোরিয়া পায়া।
3 feet by 5 feet. hmm hmm ভিক্টোরিয়া পায়া।
জি,
আচ্ছা, চমৎকার। যারা নিতে চাচ্ছেন এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখছেন কত সুন্দর, ভাইসা আছে সবকিছু।
কতটা সুন্দর কাঠগুলি।
ওকে ভাই, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা আমি একসাথে বলে দিব, প্লাস লাস্টে আমি ভেঙে ভেঙে বলে দিব।
একসাথে বলে দিব, ভেঙে বলে দিব, ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
জি, ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে ঠিক আছে। তারপরে আছে ভাইয়া একটা ড্রেসিং টেবিল, চমৎকার একটা ড্রেসিং টেবিল আছে দেখেন।
আর ড্রেসিং টেবিলটা যে দেখাবো ভাই, ড্রেসিং টেবিলের একটা সৌন্দর্য আছে। এই দেখেন ময়লা না, এই যে দেখছেন, আমি গোডাউন থেকে আমি শুরু করি না, আপনি কেমনি খবর পাইলেন আমি তো জানি না।
হুম হুম দেখেন ভাই, একজন কাস্টমারের খবর পেয়ে চলে আসছি সোজা।
এই যে বসার টুল, এটা হচ্ছে বসার টুল, সম্পূর্ণ চিটাংটি।
আচ্ছা, হুম,
এটা কিন্তু ওই যে র্যাক্সিন না, দেখেন ধরেন, না না না, জি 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 জি, ভালো বংশের মাল ভাই।
এটা রেক্সিন না, এটা আর্টিফিশিয়াল লেদার টাইপের নাকি? আচ্ছা ঠিক আছে, জি জি জি, চমৎকার। এই যে দেখেন, এটা যারা নিতে চাচ্ছেন এটাও নিতে পারবেন।
এটা হচ্ছে 3.5 ফিট বাই 6.5 ফিট,
3.5 ফিট বাই 6.5 ফিট, মাশাআল্লাহ বিশাল।
প্রত্যেকটা আলাদা আলাদা ডয়ার, নিচে তিনটা বক্স।
হুম হুম নিচে তিনটা বক্স, মাশাআল্লাহ দেখ অনেক সুন্দর লাগে দেখতেও, অনেক সুন্দর লাগে।
কতটা সুন্দর প্রিমিয়াম, অনেক সুন্দর। জি
এছাড়া কিন্তু সোফা রয়েছে একটা দেখেন, এই যে দেখেন 2-2-1 একটা সোফা, এই যে দেখেন চমৎকার, এই দেখেন 2-2-1 পিতলের, এই যে দেখেন গাড়িতে পিতলের কাজ করা, জালি করা, জি জালি করা, জি এই দেখেন এখানেও জালি, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর।
জি, প্রত্যেকটা পিতলের কাজ করা, আবার ইয়া জালি করা। কিন্তু আমি এই মডেলটা আগে দেখি নাই ভাই, আমি এই ছবিগুলি দেখছি, এই সাইডেও জালি, এখানেও জালি। আর আর বসলে কিন্তু খুব ভালো লাগে ভাই, হ্যাঁ বসলে মানে খুব ভালো লাগে।
এই যে দেখেন ভাই বসছে দেখেন, এটা আপনার বাসায় যখন এরকম একটা গেস্ট এসে বসবে তখন দেখতেও কতটা সুন্দর লাগবে। 2-2-1 2-2-1 এটা পেয়ে যাবেন।
2 to 1।
তো আমরা এবার আপনাদেরকে হচ্ছে কি না ওয়েট করাই, আমরা একটু দামগুলো শুনে দেবো।
আর এটার সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে টি টেবিল।
জি, টি টেবিল, টি টেবিলটা কিন্তু সুন্দর ভাই, চারোপাশে নকশায় কাজ করা, একদম পিতলের নকশা নাকি ভাই?
টি টেবিলটাও পুরো সম্পূর্ণ কাজ করা, নকশা করা, এবং এই জালিটা এখানেও আছে।
আচ্ছা জালিটা আছে দেখেন, টি টেবিলটাও একদম এটার মতো করেই বানানো হয়েছে।
হ্যাঁ জি
ভাই অনেক দর্শকরা বসে আছে প্রাইজের আশায়।
জি। এই প্রাইসটা হচ্ছে যদি যারা একটা ফুল বেডরুম সেট নেয়, এই ফোমটা কিন্তু আমার গোডাউনে আছে, এটার ফোমটা আছে ভাই, ফোমটা ফোম কভার, হ্যাঁ সব আছে।
জি আচ্ছা, এটার ফোনটা আছে গোডাউনে, ফোম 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 কভার সব আছে। আচ্ছা ঠিক আছে, জি
আমি এটা দেখাই নাই, কেউ যদি তার মতো করে কিনে নিতে চায় নিতে পারে।
জি জি হুম জি
আর যেটা আছে এটাও মার্কেটে একটা দামি জিনিস। এই ফোম কভার দিয়ে দিব, খাট, আলমারি, dining table, dressing table, sofa, এই পাঁচটা যদি কেউ নেয় ফিক্সড প্রাইস, শুধু ফোমটা পাবে, ডেলিভারি চার্জ ওনার।
হুম হুম হুম, sofa, হুম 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 হুম
পাঁচটা মাল কেউ যদি নেয় ফিক্স 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা। মাশাল্লাহ, খুবই ভালো একটা। কি কি দিয়েছেন এর মধ্যে 2.5 লাখের মধ্যে ভাইয়া?
2.5 লাখ টাকার মধ্যে একটা 3 পার্ট আলমারি, একটা 6 ফিট 7 ফিট সেগুন কাঠের খাট, একটা ডাইনিং টেবিল খোদাই করা 6টা চেয়ার সহ, একটা ড্রেসিং টেবিল তার সাথে টুল বসা, এক সেট সোফার সেট, এবং তার সাথে ফোম থাকবে, তার সাথে টি টেবিল থাকবে, মাত্র টি টেবিলও থাকবে।
থ্রি পার্ট আলমারি, খাট, একটা ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, ওকে, একটা চমৎকার সোফা সেট, ফোম কভার, মাত্র 2.5 লক্ষ টাকায়। টি টেবিলও থাকবে। মাত্র 2.5 লক্ষ টাকায় এই সেটটা পেয়ে যাচ্ছেন ভাই। ভাবতে পারেন, মাত্র 2.5 লক্ষ টাকায় এই সেটটা আপনাদের জন্য। যারা আজকে কিনতে চাচ্ছেন, এখানে দুই চোখের সামনে যা দেখছেন সব মিলিয়ে 2.5 লাখ, মানে অনেক ভালো অফার, অনেক ভালো অফার।
হ্যাঁ,
যদি এগুলো ভাঙে ভাঙে কিনতে চান অনেক বেশি পড়ে যাবে দাম।
অনেক বেশি পড়ে যাবে। আর এগুলা যে কোনো শোরুমে, মনে হয় সব শোরুমে পাবে না, হয়তো বা নাম বলতে চাই না, উত্তরা, মিরপুর, পান্থপথ আছে দুই একটা, এইখানে গেলেই পড়ে।
জি, মিরপুরে কাজীপাড়া, শেওড়াপাড়া, উত্তরা দুই একটা আছে।
এটা হলো ভালো বংশের মাল ভাই।
ভাই একটু যদি আলাদা আলাদা কেউ নিতে চায় একটু দামটা বলে দেন।
আচ্ছা, আলাদা আলাদা যদি বলি ভাই, এখন যদি হিসাব কিভাবে মিলাবো বেশি বাড়বে।
হুম হুম হুম
যেন আলমারিটা আমরা 70,000 হলে সেল করবো, ফিক্সড প্রাইস ওইভাবে নিলে।
70,000 হলে এটা বেচা হবে আলমারিটা, ফিক্সড প্রাইস 70,000। ওকে, জি,
আর খাটটা নিলে সর্বনিম্ন 60,000, 60,000 টাকা।
60,000 টাকা। ওকে,
আর একটা সেমি খাট যদি বানাইতে যান, সেমি খাট ওইটা কত টাকা লাগে?
জি, হুম হুম
35,000 40,000 টাকা লাগে বানাইতে গেলে।
লাগে,
দেশে 3 মাস পর দেয়, বার্নিশ কি অবস্থা, আর পিওর ডেকার বার্নিশ এবং ভালো বংশের মাল ভাই, উচ্চ বংশের, এটা তো আপনি দেখলে বুঝতে পারতেছেন।
রাইট। আর এটা লেকার বার্নিশ করা, ভালো বংশের মাল, উচ্চ বংশের মাল। জি জি জি, তা তো অবশ্যই।
তাই এই খাটটা 60,000।
60,000 টাকা। ওকে, হুম হুম 55,000 টাকা।
আর ডাইনিং টেবিলটা রাখবো 55,000। এখন কি লেগা ভাই, এর থেকে আরো গর্জিয়াস গর্জিয়াস দেয় এরা কমে ভাই।
হুম হুম হুম
এটা কার ভাই সিজন করা ভাই, এটা ভালো বংশের মাল, এটা নিলে আর ডাইনিং টেবিল আর কিনা লাগবে না।
কিনা লাগবো না, এটা তো হয়ে যাব।
ড্রেসিং টেবিলটা 35,000 টাকা, 35,000 টাকা।
ড্রেসিং টেবিলটা 35,000 টাকা।
আমরা নর্মাল যে ড্রেসিং টেবিলগুলো বিক্রি করি 20,000 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। জি, 20,000 টাকা।
আর এইগুলো মনে করেন এক একটা নব কি জিনিস, এই যে নবগুলি, এই চামড়ার ইয়া,
জি, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল মাল, নব। জি, হুম, কোয়ালিটি ফুল মাল ইউজ করা হয়েছে।
কোয়ালিটিফুল মাল। হ্যাঁ, মেয়ে দেখলেই খুশি, মেয়ের শ্বশুর বাড়িতে দিলেও সেও খুশি, সবাই খুশি।
জি, খুশি হয়ে যাব। জি, হুম হুম হুম
কারণ শ্বশুর বাড়িতে যখন যাবে তখন তারা অবশ্যই এটা রিজার্ভ করবে যে এত মূল্যবান জিনিস।
জি,
আমি চাই প্রবাসী মেয়েদের বিয়েতেও এই জিনিসটা নেই, নিজে বাড়ি করলেও জিনিসটা ব্যবহার করুক, খুব মজা পাবে ভাই।
কি দিল রে? হুম, করতে পারবে। আচ্ছা, তারপরে ভাইয়া?
আর সোফাটার কথা কি বলবো, সোফাটা যদি ভাইঙা দিই, ফোম যদি সহ দিই, তাহলে রাখবো 45,000।
হুম হুম জি, 45,000।
হ্যাঁ, আর ফোম ছাড়া যদি কেউ নেয় 40,000, 40,000।
আচ্ছা, 40,000। আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি কিন্তু আমরা অনেক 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 অনেকগুলো দেখে ফেললাম। এরপরে কি আরো আছে নাকি ভাই?
এরপরে এইটা যদি সোফা এইটা না নেয়, আরও দুইটা সোফা আছে, ওইটাও দেখাই দিই।
হুম ভাই তারপরে হ্যাঁ সোফা।
ভাই জি, আরও সোফা মডেল আছে, কেউ যদি ওই সেটটা না নেয়, এখানে আমাদের আরও দুইটা সেট আছে।
জি
আমি বললাম না জায়গার স্বল্পতা দেখাইতে পারি না।
হুম হুম পিস্তল সোফা।
এটার নাম হচ্ছে পিস্তল সোফা। এটার ডিজাইনটা হচ্ছে এই যে আমি একটু বাই করে দেখাই, নিচের বক্স করা,
হুম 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 আচ্ছা, নিচে এই যে দেখেন নিচে বক্স করা এবং বক্সে নকশা আছে।
জি জি হ্যাঁ নকশা আছে।
আচ্ছা, পিস্তল সোফা, লেকার বার্নিশ করা, 221 টি টেবিল পাবে সাথে।
পিস্তল সোফা 221, একটা টি টেবিল পাবেন।
কত প্রাইস এটার ভাইয়া?
এটার প্রাইসটা আমরা যদি এটা নেন তাহলে এটা রাখবো 40,000, 40,000।
40,000 টাকা। আচ্ছা, আরেকটা আছে এই সেটে ডাবল হাতা, ডাবল হাতা, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আরেকটা আছে ডাবল হাতা। জি, এই সোফাটা সিম্পল ভিতরে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড।
কাঠ দেখেন, কাঠ ভিউয়ার্স, কাঠ দেখে পছন্দ হবে। প্রবাসী ভাইয়ারা যারা আছেন, এই যে দেখেন গিফট দিবেন, এই মালটা নিতে পারেন, ঠিক আছে? চমৎকার কাঠগুলো এমন, প্রত্যেকটা হাতা কাঠগুলো।
প্রত্যেকটা হাতা কাঠগুলি আমি একটু ধরি, আপনি একটু বসেন, আপনি একটু বসেন, বসেন, দুই হাতে হাত রাখেন, কতটা মানে আরামদায়ক না?
জি জি জি, আমি একটু বসবো ভাই? এই যে দেখেন দর্শক, এই যে দেখেন চমৎকার, এটা অনেক কমফোর্ট। এবং এই যে ডাবল হাতা করেছে তো জিনিসটা হাতটা রাখতেও আরাম, ঠিক আছে, খুবই সুন্দর।
জি জি
এইটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি।
আচ্ছা ভাইয়া, এই মডেলটার দাম কত?
এই মডেলটার দাম হচ্ছে, কেউ যদি নেয় এই মডেলটার দাম ফোম ছাড়া 35,000, 35,000।
হুম হুম ফোম ছাড়া 35,000। আচ্ছা, তো চমৎকার, যারা একটু বাড়বে।
আর ফোম সহ নিলে একটু বাড়বে, ওটা ফোমের দামটা বাড়বে।
হুম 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 তো যারা নিতে চাচ্ছেন এটাও নিতে পারবেন। তো দেখেন অনেক কিন্তু ফার্নিচারগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ভিউয়ার্স, অনেকগুলো ফার্নিচার দেখালাম। সো আপনাদের এবার হচ্ছে গিয়ে এই বেডরুম সেটটা যদি নিতে চান, স্পেশালি এই যে ভাইয়া যেমনটা বললো, আপনারা যদি গিফটের জন্য নিতে চান, আপনারা যদি আপনাদের বাসা সাজাতে নিতে চান, নিতে পারবেন। ভাইয়া এই ফার্নিচারগুলো যদি নিতে চায় কিভাবে নিতে পারবে?
যে এখানে আমাদের ভ্যান আছে, পিক আপ আছে।
হুম হুম
আপনারা যারা ডিস্ট্রিক্ট লেভেলে নেবেন তাহলে সেক্ষেত্রে আমাকে দেওয়া লাগবে জেলা, থানা, গ্রাম, ঠিকানাটা দেওয়া লাগবে এবং অবশ্যই ফোন নাম্বার দিবেন।
হুম হুম জি
এর আগে ছবিগুলি যদি আদান প্রদান করতে চান আমাকে স্ক্রিনশট দিলে আমি ছবিগুলি দিব। এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
হুম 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 হুম
আমাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনারা যদি বলেন যে না ভাই আমি অ্যাডভান্স করলাম, টাকাটা বাড়ির থেকে দিব বা আপনার অ্যাকাউন্টে দিব, ইসলামিক ব্যাংক অ্যাকাউন্ট, যেভাবে সুবিধা ইনশাল্লাহ নিশ্চিন্তা। আমি বারবার বলি এই মালটা কিন্তু ভালো একটা প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট ভাই, ব্যবহার করে শান্তি পাবেন।
ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এইভাবে নিতে পারেন। আর গাড়ি ভাড়া কিন্তু আপনি ওই মাল গেলে আমার টাকা দিয়ে দিবেন, গাড়িওয়ালার কাছে তার ভাড়া দিয়ে দিবেন।
আপনাকে বহন করতে হবে। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মিজমিজি দক্ষিণপাড়া, কাশেম আলী মসজিদের অপোজিটে রূপান্তর ফার্নিচার হাউস।
হুম হুম।